শাহিন ভাইকে চিনে না, শাহিন ভাইকে জানে না, এমন কোনো বাচ্চাও খুঁজে পাওয়া যাবে না। তাদের সাথে নির্বাচন করছে, যার সাথে নির্বাচন করছে, সে কত কত ছটাকের মালিক, আমি প্রশ্ন রেখে যেতে চাই। আর যে বলেছিলেন যে শেরের সাথে সোয়া শের লাগে, নির্বাচন যদি শাহিন ভাই করতো তাহলে বুঝতেন শাহিন ভাই কত তোলা আর কত শের। আসন্ন ষষ্ঠ উপজেলা নির্বাচনের আজকের এই কলাতিয়া ইউনিয়নের 3, 1 এবং 2 নং ওয়ার্ডের উঠান বৈঠকের 1, 2, 3, 4 উঠান বৈঠকের সম্মানিত সভাপতি ঢাকা কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সহসভাপতি জনাব আব্দুল বারেক,
লিটন ভাই, আচ্ছা ওকে,
আজকে যার জন্য এই আয়োজন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব শাহিন আহমেদ, সবাই উপস্থিত ঢাকা জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব সোহরাব হোসেন খোকন, সবাই উপস্থিত আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব বাবুল হোসেন এবং অন্যান্য নেতৃবৃন্দ, মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম।
নেতৃবৃন্দ ভাই
আমি সংক্ষেপে দু একটা কথা বলবো। আমি এখানে শাহিন ভাইয়ের গুণ কীর্তন করতে আসি নাই, আমি শুধু বাস্তবিক দুই একটি কথা বলতে চাই শাহিন ভাই সম্পর্কে। আমি মন্টু ভাইয়ের সাথে আওয়ামী লীগ করার সৌভাগ্য আমার হয়েছে, বুরহানুদ্দিন গগনের সাথে আমার চলাফেরা করার সৌভাগ্য হয়েছে। আমি অনেক নেতাকে দেখেছি, কিন্তু শাহিন ভাইয়ের মতো জনবান্ধব, মানুষকে এরকম ভালোবাসতে পারে এরকম নেতা আমি দ্বিতীয়টি স্বাধীনতার পরবর্তী সময় আমি এই কেরানীগঞ্জে দেখি নাই। আপনারা জানেন শাহিন ভাই সম্পর্কে বলতে গেলে অনেক কথা বলতে হয়।
একটু ব্রিফিং দিতে দিন। 6 নং ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃত্বে আন্নাব শিকদার, ইমন, তায়েব, বাবুল ভাই এবং আজিজ মোল্লা, আজিজ মাতবর, হাবিব বিশ্বাস একটি বিশাল মিছিল আমাদের মঞ্চের সামনে এসে উপস্থিত হয়েছেন। মিছিলকারী ভাইদেরকে সামনে চেয়ারে বসার জন্য আজিজুল মাতবর সকলকে, মিছিলকারী ভাইদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সকল মিছিলকারী ভাইদেরকে সামনে মঞ্চে বসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আপনারা জানেন প্রিয় ভাইরা, গত জাতীয় সংসদ নির্বাচনে আমাদের সাথে নির্বাচন করছে, যার সাথে নির্বাচন করছে সে কত কত ছটাকের মালিক, আমি প্রশ্ন রেখে যেতে চাই। আর যে বলেছিলেন যে শেরের সাথে সোয়া শের লাগে, নির্বাচন যদি শাহিন ভাই করতো তাহলে বুঝতেন শাহিন ভাই কত তোলা আর কত শের। কিন্তু আমার শাহিন ভাই, আপনাদের শাহিন ভাই বড় বাপে বড় মনের পরিচয় দিয়ে বড় ভাইকে শ্রদ্ধা করে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। আজকে বলতে চাই, মানুষকে ভালোবাসলে মানুষ তার প্রতিদান দেয়। এমন কোন ইউনিয়ন নেই।
আমাদের চর্চা মার্দা থেকে বাচ্চু শেখ, লোকমান চাচা, খলিল চাচা, জব্বর জামা ইমরান, এদের নেতৃত্বে বিশাল একটি মিছিল আমাদের সভামঞ্চের দিকে এগিয়ে আসছে। মিছিলকারী ভাইদেরকে আমরা শাহিন ভাই, লিটন ভাই এবং রেশমা আপার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
এমন কোন ওয়ার্ড নেই, এমন কোন ইউনিয়ন নেই, সারা সমগ্র কেরানীগঞ্জবাসীকে শাহিন ভাই যে ভালোবাসা দিয়েছেন, শাহিন ভাইকে চিনে না, শাহিন ভাইকে জানে না, এমন কোনো বাচ্চাও খুঁজে পাওয়া যাবে না। তাই বঙ্গবন্ধুর ভাষায় বলতে হয়, যে ভালোবাসা শাহিন ভাই কেরানীগঞ্জের মানুষকে দিয়েছেন, বঙ্গবন্ধুর ভাষায় বলতে হয়, বঙ্গবন্ধু বলেছিলেন, মানুষকে ভালোবাসলে মানুষ তার প্রতিদান দেয়। শাহিন ভাই যেই ভালোবাসা, যেই ঋণ আমরা শাহিন ভাইয়ের কাছে আগামী 8 তারিখের নির্বাচনে।